বন্ধুরা, সবাই হয়তো অবাক হয়ে যাচ্ছেন যে কিছু সজনার মধ্যে আমি গুড় কেন রেখে দিলাম। আজ আমি আপনাদের কাছে একটি জাদুকরি রেসিপি নিয়ে এসেছি। এই বোধহয় প্রথম ইউটিউবে আমি করলাম। বন্ধুরা দেখুন কি একটা জাদুকরি একটা রেসিপি, যা একবার কেউ খেলে আর ভুলতে পারবে না। বন্ধুরা, এখানে কিছু সাদা তেল আমি 1 কাপ নিলাম, তার মধ্যে আধা চামচ কালো রাই সর্ষা দিয়ে আমি খুব ভালো করে ফুটিয়ে একদম ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত সর্ষার সুন্দর একটা স্মেল না বের হচ্ছে। আমি বন্ধুরা দৈনন্দিন জীবন চ্যানেল 2 এর পক্ষ থেকে ভারতের আসামের হোজাই থেকে জয়া আজকের ভিডিওটি করছি। বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন সকল বন্ধুদের রইল আমার অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা, এবং সবাই দেখতে থাকুন আজকের ভিডিওটি একদম স্কিপ্ট না করে। স্কিপ্ট করলে কিন্তু অনেক কিছুই আপনারা একদম দেখতে পারবেন না। আমি কতগুলি সজনাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে তার বাকলগুলি কিন্তু ফেলিনি, বাকল ফেলে দিলে হবে না, বাকলগুলি রাখতে হবে। আমি সুন্দর করে কেটে আমি এই দেখুন পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, অনেকের বাড়িতে এই সময় অনেক সজনা এবং সেই সজনাকে বেশি দিন পর্যন্ত রাখার জন্য এইভাবে আপনারা করে রাখতে পারবেন এবং সেটা খেতে যে কত দুর্দান্ত না খেলে বলতে পারবেন না। বন্ধুরা, আপনাদের তো খাওয়াতে পারছি না, আমি কিভাবে রাখবেন তার সিস্টেমটা দেখিয়ে দিচ্ছি। অনেকেই হয়তো বা মনে মনে প্রথম দেখে মনে করবেন আমি পাগল হয়ে গেছি। না বন্ধুরা, পাগল হয়নি। আমি অনেক দিন দক্ষিণ ভারতে ছিলাম। বন্ধুরা, দক্ষিণ ভারতের সবাই কিন্তু সজনাটা খুব বেশি ভালোবাসে এবং খুব বেশি সজনা পাওয়া যায় সেখানে। বাজারে বা বাড়িতে সবাই এভাবে সজনাকে আচার বানিয়ে রাখে। খাওয়ার শেষ পাতে বা বিকেলবেলা মেজাজটাকে দিল খুশ করতে, মন খুশ করতে আপনারা এভাবে সজনাটা বানিয়ে রাখতে পারেন। দেখুন, আমি তেলের মধ্যে সজনাও দিয়ে দিলাম কথা বলতে বলতে, তার মধ্যে পরিমাণ মতো নুনটা দিয়ে দিলাম। আমি কিন্তু বলছি না 1 চামচ আধা চামচ নুন, তাহলে কিন্তু অনেক সময় বেশি কম হতে পারে, আপনারা বুঝে দেবেন নুনের ব্যাপার। দেখুন, আমি এখানে একটু পাঁচফোড়ন আধা চামচ দিলাম, আর দিলাম আমি সাদা জিরে, আর দিলাম আমি গোলমরিচ, যা আমরা আচারে ব্যবহার করি। সুন্দর করে একদম ভেজে একদম যেমন পোড়া না যায়, সুন্দর একটা স্মেল বের হলে আমি গ্যাসটা বন্ধ করে রেখে দিলাম। এটা আপনারা শিলনোড়া হোক বা মিক্সিতে হোক, এটা আপনারা গুঁড়ো করে নিতে পারেন। দেখুন, আমি সজনাটাকে কিন্তু খুব ভালো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে এখন কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। আগে যদি সেদ্ধ করে সজনাগুলিকে তেলে দেন তাহলে কিন্তু তার টেস্ট আসবে না, কারণ সজনাগুলি অন্য কিছুতে জল দিয়ে সেদ্ধ করলে সেই জলে ঢুকে যাবে। তখন আমার এই যেই আচারের যেই আমি গুড়ের জল দিয়ে আমি সেদ্ধ করব সেটা ঢুকবে না, তখন পানসা হয়ে যাবে। তাই এই গুড় মধ্যেই আমি তাকে সেদ্ধ করব গুড়ের জলে। এই গুড়ের মধ্যে বেশি জল দেব না, আমি আধা কাপ পরিমাণে পরে একটু পরে জল দিয়ে দেব। এখন আগে একটু ঢেকে দিচ্ছি। ঢেকে দিলে কি হবে, এটা আরেকটু সেদ্ধ হবে। তারপরে আমি এই যে আধা কাপ পরিমাণে জল দিয়ে দিলাম এবং জল দিয়েই আমি এটাকে সুন্দর করে এই সেদ্ধ করে নিচ্ছি এই গুড়ের মধ্যে নেড়ে চেড়ে। দেখুন বন্ধুরা, তার কিন্তু আস্তে আস্তে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখছেন তো? আস্তে আস্তে তার একদম চেহারা পাল্টিয়ে যাচ্ছে। হয়তোবা আপনারা নতুন সবাই দেখছেন, কে কে নতুন দেখছেন বা কে আগে এরকম করে খেয়েছেন নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। সজনে আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো এবং বিকেলবেলা এই যে গরমের দিনে আমরা এরকম যদি একটু আচার আমরা চিবিয়ে চিবিয়ে খাই, মানে কি যে অসাধারণ লাগবে, আপনারা না খেলে বুঝতে পারবেন না। সজনার ভেতরে যখন এই আচারের মশলাগুলি ঢুকে যাবে এবং মিষ্টি ঢুকে যাবে, এত দুর্দান্ত তার একটি আচার, মানে খাওয়ার শেষ পাতেও অতিথি আপ্যায়নেও সবসময় ওদের খাবার শেষ পাতেই গরমের দিনে চাটনি করা অনেকই একটা অসুবিধা, কিন্তু এরকম একটু নিয়ে একটু চিবুলে না অনেক শান্তি, খাওয়াটার একটা পুরো তৃপ্তি মেলে। দেখুন বন্ধুরা, আমি খুব সুন্দর করে গুড়ের মধ্যে সব দিয়ে দিয়েছি। এখানে দিলাম তেঁতুলের কাঁদ। তেঁতুলকে আমি একটু গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে আমি ভালো করে একদম চটকিয়ে সব এর মধ্যে বিচি বা যেগুলি আসছিল সব ফেলে দিয়ে আমি সেগুলিকে ছেঁকে দিয়ে দিলাম। এখন এর মধ্যেই হবে তার সুসিদ্ধ। এই সজনের মধ্যে তেঁতুল আর গুড়ের রসটা যখন ঢুকে যাবে, হায় তার কি চমৎকার স্বাদ, যে একবার না খায় সে কিন্তু বুঝতে পারবেন না। দেখুন আমি গ্যাসটা কিন্তু আমি হাফ করে রেখে দিয়েছি, তাই দেখিয়ে দিলাম। একদম পুরো গ্যাসের হিট দিলে কিন্তু এই গুড়ের রসটা শুকিয়ে যাবে, তখন কিন্তু হবে না। এর মধ্যে দিয়ে দিলাম আমি 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিলাম কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আপনারা হয়তোবা মনে মনে ভাবতে পারবেন এত লঙ্কার গুঁড়ো, না এটা কাশ্মীরি। এই দেখুন দিয়ে দিলাম। এটা দেখতে খুব সুন্দর হবে, যা দেখতে সুন্দর তা তো খেতেও সুন্দর, তাই বন্ধুরা দিলাম। কেমন লাগছে দেখে বন্ধুরা? অনেক অবাক লাগছে না? হাতের কাছে সজনা, নিজের বাড়িতে অনেকেরই হয় আমার মতো, কিন্তু বেশি দিন থাকে না, শুকিয়ে যায়। আমরা এটা খেতে পারি না অনেক দিন পর্যন্ত। আর অনেকেই কিন্তু একঘেয়েমি সজনার ডাল, সজনা দিয়ে মাছ দিয়ে টমেটো দিয়ে সজনা দিয়ে সর্ষে পোস্ত দিয়ে, এরকম আমরা সজনে নিরামিষ তরকারি, পাঁচ মেশালি তরকারিতে সজনে, আমরা ডালের বড়া করে সজনে, এরকম অনেক কিছুই আমরা খেয়ে থাকি। কিন্তু এই রেসিপিটা একদম নতুন, এই রেসিপিটা একদম নতুন বন্ধুরা। বাড়িতে কোনো বিশেষ অতিথি এলে এটা যদি একবার খান কিন্তু অনেক কিন্তু আপনাকে বাহাবা দেবে, বলবে যে দুর্দান্ত স্বাদের একটা আচার খেলাম। আচার তো সব কিছুই আমরা খাই, কিন্তু সজনের আচার তা তো কিন্তু অনেক অবাক কথা। অনেকেই কিন্তু জানতে পারবেন না যে সজনের যে এরকম আচার হয়ে থাকে। তাই বন্ধুরা দেখতে থাকুন কেমন লাগলো, কে কোথা থেকে দেখছেন সবাই আমাকে ছোট ছোট করে কমেন্ট দেবেন। আমি এখানে আখের গুড় ব্যবহার করেছি। আমার বাংলাদেশের বন্ধুদের অনেকেরই পর্যাপ্ত পরিমাণে খেজুরের গুড় আছে। যদি খেজুরের গুড়ে সেদ্ধ করেন তাহলে তো আরও তার অপরূপ মহিমা হয়ে যাবে। তা এই যে আমার শুকনো খোলায় ভেজে রাখা মশলাটা গুঁড়িয়ে আমি মিক্সির মধ্যে গুঁড়ো করে নিয়েছি। এই দিয়ে দিলাম সম্পূর্ণ মশলাটা নেড়ে চেড়ে। এখন এটা আবার একটু ঢেকে রাখবো। দেখলেন বন্ধুরা কি দুর্দান্ত হয়েছে দেখতে, দেখতে দেখতে কিন্তু মুখের জল এসে যাচ্ছে। কি করব বন্ধুরা, আপনাদের তো দূর থেকে আর খাওয়াতে পারি না। তাই বন্ধুরা আমি সিস্টেমটা বলে দিলাম, অবশ্যই আপনারা এরকম করে বানিয়ে আপনারা খাবেন এবং আপনাদের পরিবারের সমস্ত সদস্যদের খাওয়াবেন, বাচ্চাদেরও দেবেন। এটা লিভারের পক্ষেও খুবই ভালো সজনে। আর অনেক দিন অনেক রোগ শোক হলে বা ছোট বাচ্চারা খেতে না চাইলে ওদের এরকম যদি আপনারা সবসময় দেন তাহলে ওদের মুখে খুব রুচি আসবে এবং ওরা খাদ্য খাওয়ার ইচ্ছাটা ওদের অনেক বেশি হয়ে যাবে। তাই বন্ধুরা কথা বলতে বলতে আমার ভিডিওর শেষ প্রান্তে এসে গেছি। এইভাবেই আমার চ্যানেলে আমি নিত্য নতুন অনেক কিছু আমি ভিডিও করি, অনেক টিপস দেই। বন্ধুরা যারা নতুন দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে ভালো লাগলে বন্ধু করে রাখবেন এবং একটা করে সবাই লাইক দেবেন এবং বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রথমেই আপনার কাছে, তাহলে নোটিফিকেশান চলে যাবে। আজ রাখছি বন্ধুরা, আসসালামু আলাইকুম।